এবং যখন শুক্র বুধ কম্বিনেশন হয় তখন কিন্তু এটা নিজভঙ্গ হয়। সেই সময় কিন্তু নিজভঙ্গ রাজযোগের একটা ইম্প্যাক্ট আমরা সাধারণত পেয়ে থাকি, কিন্তু এই ক্ষেত্রে সেই ধরনের ঘটনা ঘটছে না। বুধ বক্রী থাকার কারণে বুধের যে ব্যাকওয়ার্ড মোশন, তাতে বুধ অনেকটাই পিছিয়ে যাবেন। যখন আমরা গ্রহদের জিওসেন্ট্রিক মোশন অর্থাৎ ভূকেন্দ্রিক মোশন চিন্তা করি, সেই সময়ই কিন্তু গ্রহরা কেবলমাত্র বক্রী হয়। অন্যথায় গ্রহরা যদি তাদের সাধারণ গতিতে বক্রী হয় কিংবা স্তম্ভিত অবস্থায় আসে, তাহলে কিন্তু তাদের গ্রহ গতি, কক্ষপথ সেখান থেকে স্খলন ঘটবে, অর্থাৎ গ্রহ তার কক্ষপথ থেকে নিচে পড়ে যাবে। সময় কিন্তু বেশ খানিকটা কঠিন আসতে চলেছে, সাবধানতা অবলম্বন করতে হবে। এই মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য দ্বিতীয় পতি অর্থাৎ ধনভাবের অধিপতি তিনি নিচস্থ হচ্ছেন। যে সমস্ত মানুষরা নিজেদেরকে আধ্যাত্মিক মার্গে নিয়ে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে সময় অত্যন্ত ভালো। শত্রুদের উপরে বিজয় লাভ করবার সম্ভাবনা সেটা এই সময় তৈরি হবে। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যোগ কিন্তু বিরাট শুভ যোগ নয়। যে কথা বলতে চাইছেন, মনে মনে যে কথা বলবেন বলে ঠিক করে রেখেছেন, কার্যকালে দেখা গেল সেই কথা না বলে আপনি এমন কোনো একটা কথা বললেন, তাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পরিবর্তে বাড়ল আরও জটিলতা। বাক্যের কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। বিশেষ করে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে শত্রুতা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। আবার যাদের বিয়ে ঠিক হয়েছিল, বিয়ের কথাবার্তা অনেকটা এগিয়েছিল, সেই সমস্ত মানুষদের পিছিয়ে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়, অর্থাৎ বিবাহে বাধা, এটা কিন্তু আমরা দেখতে পাব। গুপ্তবিদ্যার চর্চা যারা করেন, যারা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি নিয়ে চিন্তাভাবনা করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সুযোগ বাড়তে চলেছে। মেষ রাশি বা মেষ লগ্নের বেশ কিছু মানুষের মধ্যে ষড়রিপুর প্রভাব বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ার বাঁধনে আকৃষ্ট হওয়ার প্রবণতা এটি মেষের ক্ষেত্রে বাড়তে পারে। অল্প পয়সায় লটারি কাটার চিন্তা অবশ্যই মেষ করতে পারেন। আইনি জটিলতা বৃদ্ধির একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্রের সঞ্চার। বিশুদ্ধ জ্যোতিষের আলোচনায় আমরা দেখব কিভাবে আঠেরো বছর পরে কেতু শুক্র কম্বিনেশন হতে চলেছে, নিচস্থ হবেন শুক্র এবং সেই সঙ্গে কেতু সংযুক্ত থাকবে, অর্থাৎ কেতু এবং শুক্র উভয়ই কন্যা রাশিতে অবস্থান করবেন। আগামী পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্রের অবস্থান কন্যা রাশিতে। এই অবস্থায় কিন্তু শুক্র বেশ দুর্বল হয়ে থাকবেন এবং শুক্রের এই যে অবস্থা অর্থাৎ নিচস্থ অবস্থা, বহু ক্ষেত্রে আমরা দেখতে পাই বুধ ওই ঘরে উপস্থিত থাকে, কারণ রবি, শুক্র আর বুধ এরা সাধারণত পাশাপাশি মুভ করতে থাকে, একে অপরের আশেপাশেই থাকে এবং যখন শুক্র বুধ কম্বিনেশন হয় তখন কিন্তু এটা নিজভঙ্গ হয়। সেই সময় কিন্তু নিজভঙ্গ রাজযোগের একটা ইম্প্যাক্ট আমরা সাধারণত পেয়ে থাকি, কিন্তু এই ক্ষেত্রে সেই ধরনের ঘটনা ঘটছে না। বুধ বক্রী থাকার কারণে বুধের যে ব্যাকওয়ার্ড মোশন, তাতে বুধ অনেকটাই পিছিয়ে যাবেন। যখন আমরা গ্রহদের জিওসেন্ট্রিক মোশন অর্থাৎ ভূকেন্দ্রিক মোশন চিন্তা করি, সেই সময়ই কিন্তু গ্রহরা কেবলমাত্র বক্রী হয়। অন্যথায় গ্রহরা যদি তাদের সাধারণ গতিতে বক্রী হয় কিংবা স্তম্ভিত অবস্থায় আসে, তাহলে কিন্তু তাদের গ্রহ গতি, কক্ষপথ সেখান থেকে স্খলন ঘটবে, অর্থাৎ গ্রহ তার কক্ষপথ থেকে নিচে পড়ে যাবে। যাই হোক না কেন, এগুলো ভূগোল কিংবা পদার্থবিদ্যার বিষয়, সেখানে আমরা যাব না। আমরা আসব সরাসরি প্রেডিক্টিভ astrology পার্টে। আজকে আমাদের সঙ্গে থাকবেন মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা। দ্বিতীয় পতি সপ্তম পতি শুক্র ষষ্ঠে কন্যা রাশিতে নিচস্থ হচ্ছেন, সেখানে রয়েছেন কেতু। সময় কিন্তু বেশ খানিকটা কঠিন আসতে চলেছে, সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বিতীয় পতি সপ্তম পতির এই ষষ্ঠভাবে নিচস্থ হওয়া, তার সঙ্গে কেতুর কারণে ডিসিশন মেকিং পাওয়ারের ক্ষেত্রে ঘাটতি সৃষ্টি হওয়ার প্রবণতা, এগুলি কিন্তু অবশ্যই বেশ খানিকটা বিপজ্জনক। মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত চর এবং অগ্নিতত্ত্বের রাশি। চর প্রকৃতি, অগ্নিতত্ত্ব, অধিপতি মঙ্গল, সমস্ত কিছু মিলিয়ে মেষ কিন্তু বেশ খানিকটা একরোখা প্রকৃতির, উগ্র প্রকৃতির, চটজলদি ডিসিশন নেওয়া, হঠকারী ব্যক্তিত্বের মানুষ এরা। এই মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য দ্বিতীয় পতি অর্থাৎ ধনভাবের অধিপতি তিনি নিচস্থ হচ্ছেন। অন্যদিকে সপ্তম ভাব, এটি হলো হাউস অফ ইন্টারাকশন, অর্থাৎ যেখানে আদান প্রদান, লেনদেন, স্বামী স্ত্রী সম্পর্ক ইত্যাদি আমরা দেখতে পাই, সেই ঘরের অধিপতি তিনি কিন্তু নিচস্থ হচ্ছেন। অর্থাৎ বেশ কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। কি ঘটতে পারে, কোন দিক থেকে উন্নতি আসতে পারে, কোন কোন ক্ষেত্রে মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, সেই বিষয়গুলি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই চলে আসি বেশ কিছু পজিটিভ কথাবার্তায়। সিক্সথ হাউসে শুক্র কেতুযুক্ত হয়ে রয়েছে। যারা জ্যোতিষ চর্চা করেন, যারা স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টের মধ্যে নিজেদেরকে বাঁধতে চাইছেন, যারা নিজেদের আধ্যাত্মিক চেতনাকে আরেকটু উন্মিলিত করতে চাইছেন, যে সমস্ত মানুষরা নিজেদেরকে আধ্যাত্মিক মার্গে নিয়ে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময় অত্যন্ত ভালো। যারা পরিশ্রম করছেন কিন্তু সাফল্য আসছে না, পরিশ্রম একদম শেষ পর্যায়ে গিয়ে ব্যর্থ হচ্ছে, বা পরিশ্রম করে কোনো একটা জিনিস তৈরি করছেন সেটার পারফেক্ট ফিনিশিং আসছে না, পরিশ্রমের মধ্যে একটা নিপুণতার টাচ, তার একটা অভাব দেখতে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এবার ভালো সময় দেখতে পাওয়া যাবে। তারা প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করতে পারবেন, সাকসেস রেট অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের পরিশ্রমের মধ্যে একটা ইন্টেলিজেন্স দেখতে পাওয়া যাবে, বুদ্ধিমত্তার ছোঁয়া সেটা আমরা দেখতে পাবো। মাতৃকুলে দীর্ঘদিন ধরে সম্পর্ক খারাপ চলছে, এবার সম্পর্ক একটু ভালো হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। শত্রুদের উপরে বিজয় লাভ করবার সম্ভাবনা সেটা এই সময় তৈরি হবে। এরই সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষরা তীব্রভাবে পেটের প্রবলেমে ভুগছিলেন, যাদের লোয়ার অ্যাবডোমেন ওরিয়েন্টেড সমস্যা চলছিল, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে হঠাৎ করেই দৈব উপায়ে হঠাৎ করেই দেখতে পাওয়া যাবে একটা রিলিফ সিস্টেম কাজ করছে, একটা প্রপার ট্রিটমেন্ট পাওয়া যাচ্ছে। সুতরাং মেষ রাশি মেষ লগ্নের মানুষরা যারা শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছেন, স্পেশালি পেটের প্রবলেম নিয়ে ভুগছেন, লোয়ার অ্যাবডোমেন গাইনো প্রবলেম নিয়ে যে সমস্ত মহিলারা ভুগছেন, তাদের ক্ষেত্রে একটা প্রপার ট্রিটমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে কোন কোন ক্ষেত্রে মেষের সমস্যা আসতে পারে এবার সেই বিষয়গুলি একটু দেখা যাক। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যোগ কিন্তু বিরাট শুভ যোগ নয়। প্রথমে খেয়াল রাখতে হবে দ্বিতীয় পতি ষষ্ঠ ভাবস্থ, যাদের স্কিনের সমস্যা রয়েছে, মুখমণ্ডলে প্রচুর ব্রণ তৈরি হয়, কিংবা মুখে কোনো দাগ রয়েছে, মুখে কোনো ক্ষত রয়েছে, কিংবা নাক কান চোখ ইত্যাদির সমস্যায় যারা ভুগছেন, তাদের কিন্তু এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ শারীরিক দিক থেকে স্পেশালি স্কিন ওরিয়েন্টেড সমস্যায় মেষের কিন্তু ভুগবার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় যে বিষয়টির ওপরে খেয়াল রাখতে হবে সেটি হলো আপনার বাক্য। বাক্যের ক্ষেত্রে কিছু কনফিউশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কথা বলতে চাইছেন, মনে মনে যে কথা বলবেন বলে ঠিক করে রেখেছেন, কার্যকালে দেখা গেল সেই কথা না বলে আপনি এমন কোনো একটা কথা বললেন, তাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পরিবর্তে বাড়ল আরও জটিলতা, অশান্তির প্রবণতা আরও বেশি বাড়তে দেখতে পাওয়া গেল। সুতরাং মেষ রাশি মেষ লগ্নের মানুষদের বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পেটের সমস্যায় ভুগবার প্রবণতা অবশ্যই রয়েছে। আমরা এর আগে বলেছি পেটের সমস্যা থেকে মুক্তি পাবেন, কিন্তু মুক্তি পাওয়ার আগে তো আপনাকে পেটের সমস্যায় ভুগতে হবে। সেই ভুগবার প্রবণতা সেটা কিন্তু বাড়বে। এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান সেটি কিন্তু ইন্ডিকেট করে প্রচুর মিষ্টি খাওয়ার প্রতি আসক্তি, খাদ্যের প্রতি আসক্তি, রসবোধ, খাদ্যরসিক হয়ে ওঠা ইত্যাদির কারণেও কিন্তু আপনার পেটের সমস্যা হতে পারে। পেটের সমস্যা হলে সেখান থেকে মুক্তি পাবেন, কারণ যেহেতু ষষ্ঠে শুক্র রয়েছে, পেট সংক্রান্ত বিষয়ে ভালো ট্রিটমেন্ট পাবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। ষষ্ঠভাবে শুক্রের প্রবেশের সাথে সাথে বাবার স্বাস্থ্য, বাবার বিহেভিয়ার নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ পঁচিশে আগস্টের পর থেকে দেখতে পাওয়া যাবে যে বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট কিংবা পিতৃসুখ তার একটা হানি হওয়ার প্রবণতা এগুলি সৃষ্টি হয়েছে এবং এর কারণে আপনি বেশ খানিকটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছেন, মন ভালো লাগছে না, এই ধরনের ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, অর্থহানির সম্ভাবনা, মিসগাইডেড হওয়া, বুঝতে না পেরে ভুল জায়গায় ইনভেস্ট করা ইত্যাদির সম্ভাবনা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং মেষ রাশি বা লগ্নের মানুষ তারা money maintenance, money management, finance management ইত্যাদির ক্ষেত্রে কিন্তু ব্যর্থ হতে পারেন। বাক্যের কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। বিশেষ করে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে শত্রুতা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কখনো কখনো অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে, তবে আলটিমেটলি কিছু সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায়। ষষ্ঠে শুক্র প্রবেশ করবার কারণে বিবাহিত জীবনে অশান্তি দেখতে পাওয়া যাবে। তবে যে সমস্ত মানুষরা ভাবছে যে এবার সেপারেশন হওয়া দরকার, অনেকদিন হলো ডিভোর্সের জন্য মামলা করেছেন কিংবা আলাদা হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে সেপারেশনের একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবেই আসতে চলেছে। আবার যাদের বিয়ে ঠিক হয়েছিল, বিয়ের কথাবার্তা অনেকটা এগিয়েছিল, সেই সমস্ত মানুষদের পিছিয়ে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। অর্থাৎ বিবাহে বাধা, এটা কিন্তু আমরা দেখতে পাব। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে কনফিউশন বৃদ্ধি, রং ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেটে কিছু ক্ষতির সম্ভাবনা, ব্যবসার ক্ষেত্রে মানুষের প্রতি বিশ্বাস ভঙ্গের সম্ভাবনা, কাউকে ভরসা করে মোটা টাকা ধার দিয়েছেন কিংবা বেশ কিছু জিনিসপত্র বাকিতে তাকে ব্যবহার করতে দিয়েছেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। গুপ্তবিদ্যার চর্চা যারা করেন, যারা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি নিয়ে চিন্তাভাবনা করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সুযোগ বাড়তে চলেছে। মেষ রাশি বা মেষ লগ্নের বেশ কিছু মানুষের মধ্যে ষড়রিপুর প্রভাব বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে ষড়রিপুর মধ্যে কাম, মদ এগুলির প্রতি আগ্রহ, মোহ বৃদ্ধি ইত্যাদি সৃষ্টি হতে পারে। মায়ার বাঁধনে আকৃষ্ট হওয়ার প্রবণতা এটি মেষের ক্ষেত্রে বাড়তে পারে। পুত্র সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায় মেষের ক্ষেত্রে। মানুষজন কনসিভ করতে পারেন এই সময়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী। শরীরের দিকে প্রচণ্ড যত্নশীল হতে হবে এই সময়। কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তির প্রবণতা অনেকটাই বেশি। ব্যবসার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন অশ্বিনী। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। মানুষ আপনাকে মিসগাইড করতে চাইবে। ইচিং, অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যায় ভুগতে পারেন। খুবই সহজ সরল সমস্যা, কিন্তু তার এফেক্ট অনেক বেশি। এটা আপনার জীবনে কিন্তু ঘটতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা।
বিভিন্ন ধরনের অনৈতিক কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র ভরণী, বাড়তে পারে আইনি জটিলতা, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্র থেকে অশান্তি বাড়তে পারে। একাধিক প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা, মানসিক দুশ্চিন্তা এগুলি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে কিছু দুশ্চিন্তার শিকার আপনি হতে পারেন। নতুন পেশা, নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার জন্য এই সময়টি অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। হঠকারিতা অ্যাভয়েড করুন। নতুন কোনো বড় ইনভেস্টমেন্ট করার আগে অনেকবার ভাবুন। এই সময় পাত্রপাত্রীর সিলেকশন আপনার জন্য সঠিক নয়। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু এই উন্নতির পথে যথেষ্ট স্ট্রাগল আপনাকে ফেস করতে হবে। খরচ এবং খাদ্য এই দুটি বিষয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে মেষকে। অল্প পয়সায় লটারি কাটার চিন্তা অবশ্যই মেষ করতে পারেন। আইনি জটিলতা বৃদ্ধির একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। লেখালেখি, ক্রিয়েটিভ কাজকর্মে মেষ উন্নতি করতে পারবেন। পরবর্তী এবং মেষ রাশির শেষ নক্ষত্র কৃতিকা। অ্যাক্টিভিটি বাড়বে, মাথা গরম থাকবে, প্রচুর শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনার অ্যাচিভমেন্ট, আপনার সাফল্য, আপনার কর্মক্ষমতা মানুষকে আপনার প্রতি বিরক্ত করে তুলতে পারে। মানুষ অত্যন্ত জেলাস হয়ে উঠতে পারেন আপনার উপরে এবং আপনাকে নিয়ে ঈর্ষা, হিংসা এটা মাত্রা ছাড়িয়ে যেতে পারে, যার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার ওপরেও কিন্তু পড়তে পারে। সুতরাং মেষ রাশি এবং তার তিন নক্ষত্র, শুক্রের এই সঞ্চার, শুক্রের নিচস্থ হওয়া, শুক্র কেতু কম্বিনেশন পঁচিশে আগস্ট থেকে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত এই সময় কেমন কাটাতে চলেছেন তার একটা সাধারণ ভবিষ্যৎ বার্তা, সাধারণ সাবধানতা আপনাদের সামনে তুলে ধরলাম। আবারও সেই একই কথা বলবো, ডিপেন্ড করবে সবকিছু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপরে। সমস্যা বহুদিক থেকে আসতে পারে, সমাধান আপনার মধ্যে লুকিয়ে আছে। প্রত্যেকটি বিষয়কে ট্যাকল করবার জন্য মেন্টাল স্ট্রেংথ, স্ট্যামিনা কালেক্ট করতে হবে এবং তখনই কিন্তু আপনি বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন। মানসিক অস্থিরতা, মানসিক চিন্তার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। দেখতে হবে যে আপনার কেমন দশা চলছে। যদি খুব অশুভ কোনো দশা চলে সেই ক্ষেত্রে নিজের উপরে নিয়ন্ত্রণের মাত্রা বাড়িয়ে তুলতে হবে। মেষ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন তিন মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে রেড জাসপার এবং সিট্রিন কম্বিনেশন ব্রেসলেট। এই রুদ্রাক্ষ এবং ব্রেসলেট কম্বিনেশন আপনাকে এই বাধা বিপত্তি থেকে বেশ কিছুটা সামলে দেওয়ার চেষ্টা অবশ্যই করবে। বাকিটা নিজের আত্মবিশ্বাস এবং সৌভাগ্যের ওপরে ভরসা আপনাকে রাখতে হবে। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।